প্রকাশিত হলো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসরের থিম সং, যার কয়েকটা লাইন লিখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় বিসিবিতে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক গ্লোবাল টি-20-র গ্রাফিতি অনুষ্ঠানে যোগ দিয়ে কথা জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ৩০ ডিসেম্বর পর্দা উঠবে বিপিএল এর।
ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগের একাদশ আসরে নতুন আয়োজনে বিসিবি। জুলাই অভ্যুত্থানে ঘটে যাওয়া নানা ঘটনার পাশাপাশি গ্রাফিতির মাধ্যমে তুলে ধরা হয়েছে আবু সাইদ মুগ্ধদের মতো শহীদদের গ্রাফিতি। আগামী ৩০ ডিসেম্বর শুরু হবে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় টি-20 গ্লোবাল টুর্নামেন্ট। আসরের থিম সং প্রকাশ করা হয়েছে।
স্যারকে অ্যাপ্রোচ করেছিলাম যে স্যার আপনি তো অলিম্পিক সহকারে আরও অনেক বড় বড় ইভেন্টের ডিজাইনে ইনপুট দিয়ে থাকেন, তো আমাদেরকে যদি একটু ফ্যাসিলিটেট করেন। তো আমি তখন এতটা আশা করি নাই যে স্যার এতটা ইনভলভ হবেন পার্সোনালি, এবং স্যারের টিম সহকারে আমার থেকেও বেশি ইনভলভ ছিলেন।
বিপিএল এর উন্মাদনা ছড়িয়ে দিতে নানান চেষ্টায় আয়োজক বিসিবি। ঢাকা, সিলেট, চট্টগ্রাম তিন ভেন্যুর উইকেট নিয়ে নানা সমালোচনা দেখা গেছে বিগত আসরগুলোতে। এবার তা কাটিয়ে ওঠার কথা জানালো বিপিএল গভর্নিং কাউন্সিল।
আমরা যতই বাইরে থেকে ভাইব আনার চেষ্টা করি না কেন, বাইরে যত অ্যাক্টিভিটি করি না কেন, আলটিমেটলি বিপিএল এর একটা বড় লক্ষ্য হচ্ছে যে এখানে আমরা একটা টুর্নামেন্ট খেলতে চাই যেখানে কম্পিটিটিভ ক্রিকেট খেলা হবে এবং আমাদের প্লেয়াররা সেটা অংশগ্রহণ করবে এবং এখান থেকে কিছু বেনিফিট নিতে পারবো আমরা, একটা ভ্যালু অ্যাড করবে আমাদের ক্রিকেটে। সেটা যদি না করতে পারি তাহলে কিন্তু এটা একদিক দিয়ে ব্যর্থই।
৭ দলের অংশগ্রহণে এবারের আসরে ম্যাচ হবে ৪৬টি। ২০২৫ সালের ৭ ফেব্রুয়ারি ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে এবারের বিপিএল এর। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে ছাত্রনেতা, রাজনৈতিক দল ও ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সন্ধ্যায় ছাত্রনেতাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। আজ প্রধান রাজনৈতিক দলগুলোর নেতা এবং আগামীকাল ধর্মীয় নেতাদের সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা।
সমসাময়িক ইস্যুতে মতবিনিময় করতে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়।
ডিপ্লোম্যাটিক যে প্রসেস সেই অনুযায়ী তো আমরা প্রোটেস্ট
এর আগে মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, বুধবার সব রাজনৈতিক দল এবং বৃহস্পতিবার ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবেন প্রধান উপদেষ্টা।
আগামীকাল উনি বাংলাদেশের সমস্ত পার্টির সাথে, মেজর পার্টিগুলোর সাথে যারা যারা সবাইকে উনি ইনভাইট করেছেন একটা ডায়ালগ হবে আর কি। এবং পরের দিন যে উনি রিলিজিয়াস যারা গ্রুপ আছেন, এই দুইটা মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে ন্যাশনাল ইউনিটি, উনি ন্যাশনাল ইউনিটির ডাক দিবেন।
প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশে সংখ্যালঘু ইস্যুতে ভারতীয় মিডিয়া ব্যাপকভাবে ভুল তথ্য ছড়াচ্ছে।
ইদানিং কিছু ঘটনা নিয়ে খুবই আমরা দেখছি একটা ইন্ডাস্ট্রিয়াল স্কেলের একটা মিস ইনফরমেশন হচ্ছে, অপতথ্য ছড়ানোর একটা প্রয়াস আমরা দেখছি এবং এটার অনেকাংশে আমরা দেখছি যে ইন্ডিয়ান মিডিয়া খুব অ্যাগ্রেসিভলি এই কাজগুলো করছে।
তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশ সুসম্পর্ক চায়, তবে সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে।
তারা পুরো আমাদের জাতিকে তারা একটা কাঠ করানোর, দাঁড় করানোর একটা অপচেষ্টা করছে।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সেবা খাতের সর্বোচ্চ দুর্নীতি ও ঘুষের হারে ১ নম্বরে পাসপোর্ট অফিস। এরপর রয়েছে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। মঙ্গলবার জাতীয় খানা জরিপ ২০২৩-এর প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে টিআইবি। সংস্থাটি বলছে, সেবা খাতগুলোতে মোট ঘুষের পরিমাণ ১০,৯০২ কোটি টাকা, যা জাতীয় বাজেটের ১.৪৩%।
মানুষের দৈনন্দিন সেবা নিয়ে দেশের বিভিন্ন খাতের খানা জরিপ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। প্রতি 2 বছর পর পর এই গবেষণা করে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার সংস্থাটি। এর ধারাবাহিকতায় দেশের প্রতিটি বিভাগে মোট 15,515টি খানা বা পরিবার থেকে তথ্য সংগ্রহ করা হয় জরিপে। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে মাইডাস সেন্টারে টিআইবি জরিপের তথ্য প্রকাশ করে। এ সময় জানানো হয়, গবেষণাটি ধারণাভিত্তিক নয়, সেবা নিতে গিয়ে সাধারণ মানুষের যে অভিজ্ঞতা তাই তুলে ধরা হয়েছে।
কথা দেখা যাচ্ছে। এর পাশাপাশি যেটা হয়েছে, আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের যে খাতগুলো সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত তার মধ্যে আছে পাসপোর্ট, অবশ্যই ধারাবাহিকভাবে সেটা হয়ে আসছে, একই সাথে বিআরটিএ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচারিক সেবা।
প্রতিবেদনে বলা হয়, সেবা পেতে খানাগুলো গড়ে ৫,৬৮০ টাকা করে ঘুষ দিয়েছে।
2023-এর মে থেকে 24-এর এপ্রিল পর্যন্ত মেয়াদে, সেই মেয়াদে আমাদের মোট যে ঘুষ লেনদেন হয়েছে, সেবাগ্রহীতারা মোট যে ঘুষ দিতে বাধ্য হয়েছেন তার পরিমাণ হচ্ছে 10,902 কোটি টাকা, যেটি আমাদের সংশ্লিষ্ট বছরের বাজেটের 1.43% এবং জাতীয় আয়ের 0.22%।
সেবাগ্রহীতাদের অভিযোগ, এই অর্থ না দিলে তাদেরকে সেবাবঞ্চিত করা হয়।
একটা বিশাল বোঝা।
তিনি বলেন, দুর্নীতি প্রতিরোধে জবাবদিহিতার বিকল্প নেই, তবে দুদকের কার্যক্রমের সমালোচনা করেন তিনি।
এবং যেটা আমরা আরেকটি বিষয়ে আক্রমণ করার চেষ্টা করেছি, হিসাব করেছি, সেটা দুদক অনেক কথাই বলে, পাসপোর্ট অফিস অনেক কথাই বলে, আমাদের পরামর্শ শুনে বলে বলে, কিন্তু সেটা কতটুকু কাজে লাগে সেটা আমরা দেখতে পাই না। যে যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে জবাবদিহিতা করা হয় না, তদারকিটা করা হয় না। এই যে প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু তদারকির সিস্টেম অনানুষ্ঠানিক হলেও আনুষ্ঠানিক হলেও আছে, সেই তদারকি ব্যবস্থাপনাটা যখন কার্যকর হয় না তখন দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, সেটি স্বাভাবিক।
তার মতে, দুর্নীতির বিরুদ্ধে যথাযথ উদ্যোগ নেয়ার সুযোগ এসেছে অন্তর্বর্তী সরকারের।
সম্ভাবনা তৈরি হয়েছে কিন্তু, এবং কিছু কিছু দৃষ্টান্ত দেখা যাচ্ছে, পরিমাপে দেখা যায় যে সুফল পাওয়া সম্ভব, কিন্তু সেটা পর্যাপ্ত মাপে হচ্ছে না।
সামাজিক আন্দোলনের ওপরও জোর দেন ডক্টর ইফতেখারুজ্জামান। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পর্যাপ্ত।
বিকাশ অ্যাপ দিয়ে গত ৩ বছরে ৩২ লাখের বেশি গ্রাহক মাসিক ও সাপ্তাহিক ডিপিএস খুলেছেন। এ সাফল্য উদযাপনে মঙ্গলবার রাজধানীতে অংশীজনদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে বিকাশ। এতে জানানো হয়, গ্রাহকরা ঘরে বসেই ব্র্যাক ব্যাংক ছাড়াও IDLC finance, mutual trust bank, Dhaka bank ও সিটি ব্যাংকে সব ডিপিএস খুলেছেন। বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী, IDLC ফাইন্যান্সের CEO M Jamal Uddin, mutual trust ব্যাংকের সিইও সৈয়দ মাহবুবুর রহমান, ঢাকা ব্যাংকের সিইও শেখ মোহাম্মদ মারুফ, সিটি ব্যাংকের সিইও মাসরুর আরেফিন, ব্র্যাক ব্যাংকের সিইও সেলিম আরেফ হোসেন এবং বিকাশের সিইও কামাল কাদির সভায় উপস্থিত ছিলেন।
ডিজিটালি ট্রানজাকশন করার জন্য যে জাতীয়।
আপনারা
We started digital nano loan, যেখানে 1300 কোটি টাকা লোন দেওয়া হয়েছে।
ডিজিটাল।
সংস্কার নয়, নতুন করে সংবিধান পুনর্লিখনের আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক কমিটি। দুইবারের বেশি কোনো ব্যক্তির রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী না হওয়া এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ ৬৯ দফা প্রস্তাব দিয়েছে অভ্যুত্থানকারী তরুণদের এই প্ল্যাটফর্ম। তাদের মতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের উচ্চকক্ষের নাম হবে জাতীয় পরিষদ আর নিম্নকক্ষ হবে আইনসভা।
মঙ্গলবার সকালে জাতীয় সংসদ ভবনে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের সাথে মতবিনিময় করে সংবিধান সংস্কার কমিশন। এ সময় ৬৯ দফা লিখিত প্রস্তাবনা পেশ করে জাতীয় নাগরিক কমিটি। বৈঠক শেষে গণমাধ্যমকে তারা জানান, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়েই আগের সংবিধান বাতিল হয়ে গেছে।
সংস্কার নয়, পুনর্লিখনে বিশ্বাস করি যে জীবনে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই আইনটা থাকুক আমাদের সংবিধানে, যে দলপ্রধান এবং সংসদ নেতা আলাদা আলাদা ব্যক্তি হবেন।
নতুন সংবিধানে কেউ স্বৈরাচারী বা ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে এমন কোনো সুযোগ রাখতে চায় না তারা। প্রস্তাবনায় বলা হয়, সরকারের মেয়াদ হবে ৪ বছর, থাকতে হবে প্রতিটি জাতিসত্তার স্বীকৃতি।
দেখে মনে হয় যে এটা আওয়ামী লীগের কোনো দলিল। প্রধানমন্ত্রীকে বর্তমান সংবিধানে যেভাবে অতিরিক্ত ক্ষমতায়ন করা হয়েছে, তাকে স্বৈরাচারী হবার সব ধরনের সুযোগ দেওয়া হয়েছে, সেখান থেকে বেরিয়ে এসে প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব করার কথা আমরা বলেছি। যে একটা গণপরিষদ নির্বাচন হবে, সেই নির্বাচনে সংবিধান প্রণয়ন হওয়ার পরে যারা নির্বাচিত হলেন তারা আইনসভার দায়িত্ব পালন করবেন। সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ জাতীয় পরিষদ এবং নিম্নকক্ষ আইনসভা বলে পরিচিত হবে। উচ্চকক্ষ 100 আসন বিশিষ্ট এবং যেটা পিআর সিস্টেমে হবে, এবং নিম্নকক্ষ আইনসভা সেটা 300 আসন বিশিষ্ট হবে।
বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয়ের প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
বিচার বিভাগের জন্য যেন আলাদা সচিবালয় করা হয়, ঠিক একই সাথে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের যেই একটি বিধান সেটি যেন অবশ্যই সেখানে রাখা হয়।
সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজের নেতৃত্বে জাতীয় সংসদের ক্যাবিনেট কক্ষে প্রায় ১.৫ ঘণ্টা ধরে চলে এই বৈঠক। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। সংসদ সদস্যদের বিক্ষোভের মুখে সামরিক আইন জারির আদেশ প্রত্যাহারের কথা জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। মঙ্গলবার পার্লামেন্টে তিনি বলেন, সামরিক আইনের বিষয়ে পার্লামেন্টের অবস্থান মেনে নেওয়া হবে। প্রেসিডেন্ট বলেন, সামরিক আইন প্রত্যাহারের ব্যাপারে মন্ত্রিসভা বৈঠকে বসেছে। বৈঠকের পর সামরিক আইন তুলে নেওয়া হবে। স্থানীয় সময় মঙ্গলবার গভীর রাতে টিভিতে দেয়া ভাষণে সামরিক আইন ঘোষণা করেন প্রেসিডেন্ট ইউন সুক ইয়ল। দেশটির প্রধান বিরোধী দলকে উত্তর কোরিয়ার প্রতি সহানুভূতিশীল এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপের জন্য অভিযুক্ত করেন তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও 36 ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 44,500 ছাড়িয়ে গেল। এদিকে যুদ্ধবিরতির চুক্তিতে সম্মত হওয়ার মধ্যেই লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে ফের সংঘাত শুরু হয়েছে। ইসরায়েল বিমান হামলা এবং হিজবুল্লাহ মর্টার হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বিমান হামলায় সোমবার দক্ষিণ লেবাননে অন্তত 10 জন নিহত হয়েছেন। ক্রিসমাস সামনে রেখে জার্মানিতে চলছে বাতি দিয়ে বাড়ি সাজানোর প্রস্তুতি। 60,000 বাতি দিয়ে একটি বাড়ি সাজিয়েছেন অলিভার শট নামের এক বাসিন্দা। এটি দেখতে ভিড় করছেন স্থানীয়রা।
সূর্যের শক্তি দিয়ে আলোকসজ্জা, বিশাল এই বাড়ির পুরোটাই আলোকিত হচ্ছে সৌরশক্তিতে। জার্মানির দক্ষিণ পূর্বে বাভারিয়া রাজ্যের এই বাড়িতে ক্রিসমাসের প্রস্তুতিতে ৬০,০০০-এর বেশি LED বাতি ব্যবহার করা হয়েছে। বাড়ির মালিক অলিভার শট এলাকার সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন এবারের ক্রিসমাস সাজসজ্জার মাধ্যমে। সান্তাক্লজ আর অন্যান্য ক্রিসমাস সাজসজ্জা ছড়িয়ে আছে ভবনের চারপাশে।
Ja, ich mache das schon, seit ich ein kleines Kind bin, habe daheim immer alle Weihnachtsbeleuchtungen, die ich so im Haus gefunden habe, habe ich bei mir daheim in die Zimmer gehängt, in die Fenster gehängt und habe das dann über die ganzen Jahre vergrößert, erweitert und wie wir dann hier das Haus gekauft haben, haben wir dann
ছোটবেলা থেকেই তিনি নিজের ঘরে ক্রিসমাসের আলোকসজ্জা করতেন। সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি বেড়েছে।
Oliver জানান, বাড়ির ছাদে থাকা বড় photovoltaic system আলোকসজ্জায় সৌরশক্তির চাহিদা মেটাচ্ছে।
angefangen, ja, mit den großen Sachen und mittlerweile ist der ganze Garten, das ganze Haus, das ganze.
এতে তার কোনো খরচ হচ্ছে না। ১৭ November থেকে চালু হওয়া এই আলোকসজ্জার প্রদর্শনী চলবে ২০২৫ সালের ৬ জানুয়ারি পর্যন্ত।
Also das liegt jetzt bei 60.000 ungefähr. Ja, es kommt jedes Jahr immer so zwischen 5.000 und 10.000 dazu, je nachdem, was ich Neues baue.
Lutfa Fouzia, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।